নমস্কার, Sahitya Chirantan Bangla Audio Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন Nirmalshib বন্দ্যোপাধ্যায়ের লেখা এক রাত্রির অতিথি।
প্রফুল্ল আসানসোলের হোটেল থেকে মদে চুরচুরে হয়ে তার মোটরে করে ফিরছিল। নেকটাইটা একপাশে সরে গেছে। বড় চুলের মধ্যে অঙ্গুলি চালনা করলে যেমন দেখতে হয়, চুলের অবস্থা তেমন। রুমালটা তিন ভাগেরও বেশি পকেট থেকে বেরিয়ে আছে। পরিধানে পুরো সাহেবি পোশাক রয়েছে বটে, কিন্তু এখন তা পারিপাট্য শূন্য। এই অবস্থাতে সে সেই গভীর রাত্রে, সেই দারুণ দুর্যোগে তীব্র হেডলাইট দুটির সাহায্যে নিজেই গাড়ি চালিয়ে আসছিল। তার নেশা যে অতিরিক্ত রকমের হয়েছিল সে ধারণা তার ছিল। সেই জন্য চেষ্টাকৃত অতিরিক্ত সাবধানতায় চোখ দুটি অসম্ভব রকম বিস্ফারিত এবং মুখের ভাব কি এক রকমের হয়েছিল। স্থানে স্থানে রাস্তায় জল জমেছে। তার উপর দিয়ে মোটরের চাকা পার হবার সময় সেই কাদা মিশ্রিত জল এমনভাবে ছিটকে উঠছিল যে কলকাতার রাস্তা হলে পথিকের গাল খেয়ে তার পেট ভরে যেত। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে জনমানব ছিল না বলে তাই রক্ষে। হেডলাইটের তীব্র আলো এমন সময় অপর একটি দণ্ডায়মান মোটর কারের ওপর পড়ল। মদ্যপ হলেও প্রফুল্ল পেঁচি মাতাল ছিল না। এমন সময় পথের ওপর কার দাঁড়িয়ে থাকতে দেখে সে তার পাশেই গাড়ি থামাল এবং রোড এটিকেট হিসাবে জিজ্ঞাসা করল, May I help you in any way? গাড়ির ভেতর থেকে বামা কণ্ঠে উত্তর এলো,
If you please.
Prafulla নিজের গাড়ি একটু পেছিয়ে নিয়ে এমনভাবে দাঁড় করালো যাতে হেডলাইটের আলো দুটি অপর গাড়ির ভেতর পড়ে। সেই আলোর সাহায্যে দেখল গাড়ির ভেতর একটি স্ত্রীলোক বসে আছে। প্রফুল্ল নেমে কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? রমণী উত্তর করল,
ট্যাক্সিওয়ালা বলছিল এক্সেল নাকি ভেঙে গেছে, গাড়ি নিয়ে যাওয়ার জন্য সে কাছের কোনো গ্রামে হয় গরু নয় কুলির সন্ধানে গেছে।
আপনি কোথায় যাবেন জিজ্ঞাসা করতে পারি কি?
আমি পঞ্চকোট পাহাড়ের ধারে নওয়াডিহি কলিয়ারিতে যাব।
নওয়াডিহি? সে তো দামোদরের ওপারে, 84 পরগনায়। দামোদরে যে কাল থেকে বিষম বান, ডাক পারাপার বন্ধ, কি করে যাবেন?
সে কি?
তারপর যেন অর্ধস্বগতভাবেই বলল,
সেক্রেটারি বাবু তো সে কথা কিছুই লেখেননি। এমন জানলে যে বর্ষার পরেই জয়েন করতুম।
পরে প্রফুল্লকে বলল,
আমি যে গার্লস স্কুলের টিচার হয়ে যাচ্ছি তার সেক্রেটারি তো আমায় বানটানের কথা কিছুই লেখেননি, বরং লিখেছিলেন কোন দুটো বড় বড় কোল কোং নদীর ওপরে অস্থায়ী রাস্তা করে দিয়েছেন, তাতে নয়াডিহি পর্যন্ত মোটর চলবে। মোটর পাওয়া যাবে বলেই তো আসানসোলে নামা, নইলে তো বরাকরে নামতুম।
সে কথা ঠিক, সে রাস্তা এই পরশু পর্যন্ত ছিল, কালকে বান এসেছে, সে রাস্তাও ডুবে গেছে।
তাই তো, তাহলে উপায়? এই দুর্যোগে ফিরি বা কি করে? রাত্রে কলকাতা ফেরবার ট্রেন কখন জানেন?
ট্রেনে আনাগোনা আমার খুবই কম, ঠিক জানি না, তবে বোধহয় রাত্রি 2টো-3টের সময় একটা মেল নাকি আছে। আমি বলতে সাহস পাচ্ছি না। আমার বাসায় রাত্রিটার মতো বিশ্রাম করে কাল বান কমলে সকালে নয়াডিহি নয় কলকাতাতেই ফিরতে পারতেন।
তা সেও মন্দ হয় না, কিন্তু আপনার স্ত্রীকে অনর্থক বিরক্ত করা হবে।
আরে না না, সেসব হাঙ্গামা আমার নেই, আমি অবিবাহিত।
আপনি অবিবাহিত? তাই তো, তাহলে।
আপনার একটু অসুবিধা হবে সে বুঝতে পারছি, কিন্তু অন্য উপায় তো নেই। আমি বলি কি, আজকের রাত্রিটার মতো আমার বাংলোতেই চলুন। প্রফুল্ল রমণীর উত্তরের অপেক্ষা না করে তাঁর গাড়ির দরজা খুলে দিল এবং তার অবতরণের অপেক্ষা করে সেই বৃষ্টিতেই দাঁড়িয়ে রইল।
ও কি, আপনি বৃষ্টিতে ভিজে যাচ্ছেন যে? আপনার গাড়িতে উঠুন।
আর আপনি?
আমি আসানসোলেই ফিরে যাব।
তাহলেও তো আমারই সঙ্গে আসতে হবে, ও গাড়ি তো আর চলবে না। আমার গাড়িতে চলুন, রেখে দিয়ে আসি।
আপনাকে আর কষ্ট দেব না, আমি যেমন করে হোক যাব।
প্রফুল্ল একটু বিরক্তি এবং রসিকতার সুরে বলল, সেই যেমন করে এটা কেমন করে তা জানতে পারি কি?
ট্যাক্সিওয়ালা বোধহয় তাড়াতাড়ি ফিরবে, ট্রেন যখন দেরিতে তখন আসতে গেলেও কোনো ক্ষতি হবে না।
প্রফুল্ল বিরক্তভাবে বলল, বেশ, তাহলে আমি যেতে পারি?
নমস্কার, আপনার সৌজন্যে বাধিত হলুম। আপনার অনুরোধ রাখতে পারলুম না বলে মাপ করবেন।
তার দরকার নেই বলে প্রফুল্ল তার ক্লিনারকে অনর্থক ধমকে বলল, এই বেটা জগুয়া, স্টার্ট কর না। জগুয়া গাড়ি স্টার্ট করল এবং প্রফুল্ল গাড়ি হাঁকিয়ে দিল। কয়েক গজ গিয়ে সে আবার গাড়ি থামালো এবং সেখান থেকেই হেঁটে পুনরায় রমণীর গাড়ির কাছে এসে কোনোরকম ভূমিকা না করেই বলল, দেখুন, আমি একটা কথা ভেবে আবার ফিরে এলুম। আমার মুখে মদের গন্ধ পেয়ে যদি আপনার ভয় হয়ে থাকে আর সেজন্যই যদি আমার বাংলোয় যেতে অস্বীকার করে থাকেন, তবে এই পর্যন্ত করতে পারি যে আপনাকে আমার বাংলোয় রেখে আমি আমার কোনো বাবুর বাসায় রাত্রিটা কাটাতে পারি। বাংলোয় রাখতে আমিও না যেতে পারতুম, কিন্তু আমার তো ড্রাইভার নেই, আমি নিজেই বরাবর গাড়ি চালাই। ওই জগুয়া ব্যাটা যে একদম চালাতে পারে না, নইলে ওকে দিয়েই আপনাকে পাঠিয়ে দিতুম। আপনার কষ্ট হবে বলেই বলছিলাম। প্রফুল্ল যে মদ খেয়েছিল তা রমণী বুঝতে পারেনি, কারণ প্রফুল্ল বরাবর দূরে দাঁড়িয়েই কথা বলছিল। বাড়িতে কোনো স্ত্রীলোক নেই আর প্রফুল্ল যুবা পুরুষ, এই জন্যই সে না যাওয়ার সংকল্প করেছিল। এখন তারই মুখে তার মদ খাওয়ার কথা শুনে চমকিত ও ভীত হল। কিন্তু তার সরল কথা এবং তার উপকারের চেষ্টা দেখে তার উপর একটু শ্রদ্ধাও হল। একটা লোক অযাচিতভাবে তার সাহায্যের জন্য ব্যাকুল, অথচ কথার ভাবে মনে হচ্ছে কোনো স্বার্থবশে এমন অনুরোধ করছে না। এমন লোককে প্রত্যাখ্যান দ্বারা ক্ষুণ্ণ করতে তার মনের কোন কোণে যেন একটু খোঁচা বাজছিল। এমন সময় দূরে একটা অশ্লীল গান শোনা গেল এবং ক্ষণেক পরেই রীতিমতো রাস্তা জরিপ করতে করতে ট্যাক্সিওয়ালা এসে হাজির হল। বুঝতে কারো বাকি রইল না, গরু এবং কুলি সম্বন্ধে হতাশ হয়ে সে নিরাশাক্লিষ্ট মনকে মদের নেশায় তাজা করবার চেষ্টা করেছে। সে সেলাম করল কি কপাল চাপড়ালো বোঝা গেল না, তবে ঐরূপ একটা কিছু করে টলতে টলতে জড়িত স্বরে বলল,
मैम साहब, कुली उली कुछ नहीं मिला।
বলেই গান ধরল, গাড়ুয়ান ভাড়া যাবি রে। কিন্তু প্রফুল্লর ধমক খেয়ে সমে না পৌঁছেই গান শেষ করল এবং তার সাহেবী পোশাক লক্ষ্য করে আর একবার কপাল চাপড়াল। দেখে শুনে এই ইতর মাতালের থেকে এই ভদ্র মাতালের সঙ্গে যাওয়া অপেক্ষাকৃত নিরাপদ বলে রমণীর মনে হল। সে তখন নিজেই গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো এবং প্রফুল্লকে জিজ্ঞাসা করল।
আপনার গাড়িতে আমার বাক্স আর বেডিংটা ধরবে কি?
প্রফুল্ল কোনো উত্তর না দিয়ে বেডিংটা নিজেই গাড়ি থেকে উঠিয়ে বাক্সটা নিয়ে যাবার জন্য হাঁক দিল। পরে রমণীর দিকে ফিরে বলল, তাহলে আসুন। গাড়ি বেশি দূরে ছিল না। গাড়ির কাছে পৌঁছে বিছানাটা পেছনের দিকে রেখে দরজা খুলে দিয়ে রমণীকে বলল, উঠুন। রমণী ইতস্তত করে বলল,
তাই তো, আপনি চালিয়ে যাবেন আর আমি পিছনে বসবো, সেটা কি ভালো হবে?
হ্যাঁ, খুব ভালো হবে। তবুও রমণী ইতস্তত করতে লাগলো দেখে প্রফুল্ল বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভিজলে কি আপনার চলছে না? প্রফুল্লর বলবার ভঙ্গিতে রমণী হেসে ফেলল এবং আর বাক্য ব্যয় না করে পেছনেই উঠে বসল। জগুয়া বাক্স নিয়ে এলে তাকে সামনে উঠিয়ে নিয়ে প্রফুল্ল গাড়ি ছেড়ে দিল।
বাংলোটির আয়তন এবং সাজসজ্জা দেখে রমণী প্রফুল্লের অবস্থা বুঝতে পারল। সে পূর্বে ভেবেছিল অবস্থা তেমন হলে নিজে গাড়ি চালালেও একজন ড্রাইভার সঙ্গে থাকত, হয়তো সে কোনো কলিয়ারির ম্যানেজার হবে, কারণ সে শুনেছিল যে সাধারণত কলিয়ারির ম্যানেজারেরা সুবিধার জন্য মোটর রাখে, কিন্তু ব্যয় সংক্ষেপের অভিপ্রায় গাড়ি পরিষ্কার করবার জন্য একজন ক্লিনার রেখে নিজেরাই গাড়ি চালায়। বাংলোর সামনে গাড়ি দাঁড়ানো মাত্র চতুর্দিক থেকে যে সমস্ত পোশাক পরা ভৃত্যের দল ছুটে এলো এবং যেভাবে তারা তটস্থ হল তা রমণীকে কম বিস্মিত করেনি। প্রফুল্ল রমণীকে ড্রয়িং রুমে নিয়ে গিয়ে বলল, হ্যাঁ বসুন। কিন্তু পরক্ষণেই বলল, না না, কাপড় চোপড় আপনার ভিজে গেছে, একবার বেডরুমে গিয়ে কাপড় চোপড় ছেড়ে এসে বিশ্রাম করুন। বলে নিজেই বেডরুমের দিকে অগ্রসর হল। রমণীর বাক্স এবং বিছানা আগেই সে ঘরে পৌঁছেছিল। ঘরটি দেখিয়ে দিয়েই প্রফুল্ল বাইরে এলো এবং নিম্নস্বরে একজন ভৃত্যকে বলল, এই জলদি একটু বড়া পেগলাও। নিম্নস্বরে বললেও সে কথা রমণীর কানে পৌঁছল। পেগ খেয়ে পোশাক পরিবর্তন করে চিন্তিতভাবে সে ড্রয়িং রুমটার চারিদিকে অকারণেই ঘুরে বেড়াতে লাগল। এমন সময় রমণী ড্রয়িং রুমে প্রবেশ করল এবং প্রফুল্ল কর্তৃক অনুরুদ্ধ হয়ে আসন গ্রহণ করতেই একজন ভৃত্য একটি ছোট টিপয় করে চা, বিস্কুট, টোস্ট প্রভৃতি এনে তার সামনে রাখল। প্রফুল্ল বলল, চা খান? রমণী চা পান করতে আরম্ভ করলে প্রফুল্ল বলল, আপনি রাত্রে কি খান জানি না, সাহেবি এবং বাঙালি দুরকমের খাবারই তৈরি করতে বলেছি, যেমন আপনার অভ্যাস তাই দিতে বলবেন। তা আমাকে অনুমতি করুন, আমি এখন তাহলে চলে যাই।
কোথায় যাবেন?
খাদে।
তবে যে বলছিলেন আপনার কোন বাবুর বাড়িতে যাবেন?
ভাবলুম যার বাড়িতেই যাই তাকে ব্যতিব্যস্ত করা হবে, তাই ঠিক করলুম খাবার তৈরি হলে খাদেই আমাকে দিয়ে আসবে, রাত্রিটা খাদেই কাজকর্ম দেখে কাটিয়ে দেব।
সে কি, সারা রাত্রিটা কি লোকে না ঘুমিয়ে কাজ দেখে কাটাতে পারে?
কেন পারবে না, আমার সারা জীবন তো এমনি করেই কেটেছে।
আপনি এত ঐশ্বর্যের মালিক, আর আপনার সারা জীবন এমনি করে কেটেছে?
ও ঐশ্বর্য, আরে সে তো কালকের কথা।
বলেন কি? আপনার সব কথা শোনবার জন্যে যে আমার আগ্রহ হচ্ছে।
মাতালের আবার জীবনই।
কেন আপনি বারবার নিজেকে মাতাল বলছেন? আমি তো আপনাকে মাতাল বলিনি। আপনি নিজেই বললেন যে আপনি মদ খান, কিন্তু মাতলামি তো কিছুই করেননি।
বিপন্নাকে পথ থেকে কুড়িয়ে এনে আশ্রয় দেওয়া কি মাতলামির কাজ?
এই স্নেহের সুরে প্রফুল্লের বুকের মধ্যে ধক করে কোথায় একটা ঘা লাগল এবং আত্মীয়হীন যুবকের এই অপরিচিতার সঙ্গে আত্মীয়তা স্থাপনের জন্য একটা বিষম আগ্রহ হল। তবু রমণীর পূর্বভীতি স্মরণ করে তিনি যে এখানে নিরাপদ এই ধারণা জন্মে দেবার জন্য বাংলো ত্যাগে কৃতসংকল্প হল। বলল, আমি একটা পথের কুকুর। এখন আমি শুধু এইটুকু জানাতে চাই যে আপনি এখানে সম্পূর্ণ নিরাপদ। আমি যাই হই মানুষের চামড়া গায়ে দিয়ে আছি, আমার দিক থেকে কোনো অনিষ্টের আশঙ্কা করবেন না।
আবার যদি আপনি ও কথা বলেন তাহলে আমাকে তাড়িয়ে দেওয়া হবে। আমি যতটুকু আপনাকে দেখেছি তাতে বিশ্বাস করেছি, আর বিশ্বাস করেছি বলেই আপনার সঙ্গে সাহস করে এসেছি। আপনি খাদে যাবেন না, এই বাংলাতেই কোনো একটা ঘরে থাকুন। আপনি বসুন, আমার সাথে কথা বলুন।
আচ্ছা, আমি আসছি বলে প্রফুল্ল বাইরে এসেই ভৃত্যকে ডাকল এবং নিচু সুরে পুনরায় একটা বড়া পেগ দিতে বলল। পেগ খেয়ে ফিরে গিয়ে একটু দূরে বসতেই রমণী জিজ্ঞাসা করল,
আপনি এত ঘন ঘন মদ খান কেন?
ওই তো আমার জীবনই মিস। নাম না জানায় প্রফুল্ল থেমে গেল। রমণী বলল,
আমার নাম লীলা। মিস চক্রবর্তী বলতে এখন আপনার জিভ জড়িয়ে যাবে। আপনি নাম ধরেই আমাকে ডাকবেন।
হেডলাইটের তীব্র আলো যখন গাড়ির মধ্যে পড়েছিল তখন আলোর তীব্রতার জন্যই হোক কিংবা ব্যস্ততার জন্যই হোক ভালো করে লীলার রূপ দেখবার সুবিধা তার ঘটেনি। তখন সে কেবলমাত্র এইটুকুই বুঝেছিল যে রমণী যুবতী। নিজের গাড়িতে তোলবার সময় আলো আঁধারে সে তার মুখ ভালো করে দেখতে পায়নি। ঘরের উজ্জ্বল বৈদ্যুতিক আলোতে সুরারঞ্জিত চোখে লীলাকে এই সে প্রথম দেখল। হ্যাঁ, যুবতী সুন্দরী বটে। প্রফুল্ল বলল, যখন জেনেছেনই আমি মদ খাই তখন যদি অনুমতি করেন তবে বোতল গ্লাস এখানেই আনিয়ে নিই, নইলে আমাকে বারবার উঠে গিয়ে রসভঙ্গ করতে হবে। যদিও আমার জীবনীতে রস কিছুই নেই। লীলা ঈষৎ হেসে বলল,
আপনার যদি একান্তই অসুবিধা হয় আনান।
বোতল গ্লাস এলো এবং সঙ্গে সঙ্গেই একটা বড়া পেগ এক নিঃশ্বাসে শেষ করে প্রফুল্ল বলতে আরম্ভ করল, কি বা জীবন, তার আবার জীবনী। আমার বাবা এক দয়ালু সাহেবের সামান্য কেরানি ছিলেন। সাহেবের খুব বড় কয়লার কারবার এবং কুঠি ছিল।
আমার বয়স যখন 10 বছর, তখন একই দিনে বাপ মা দুজনেই কলেরায় মারা যান। দয়ালু সাহেব তাদের বাঁচাবার জন্য চেষ্টা ত্রুটি করেননি, কিন্তু ভগবানের ওপর তো তাঁর হাত ছিল না। বাপ মা গেলেন, ভাই ভগ্নী কেউ ছিল না। নিকটাত্মীয় মামা জ্যাঠা খুড়ো পিসে যাঁরা ছিলেন, পাছে তাঁদের ঘাড়ে পড়ি এই ভয়ে খোঁজখবর পর্যন্ত কেউ নিলেন না। সাহেব নিজের ছেলের মতো আমায় পালন করতে লাগলেন, পড়াতে লাগলেন। শিবপুর থেকে ইঞ্জিনিয়ার হয়ে বেরোবার পর তিনি আমাকে মাইনিং শেখবার জন্য বিলেত পাঠিয়ে দিলেন। 6 বছর বিলেতে থাকার পর ভগবানের অনুগ্রহে ভালোভাবে পাশ করে দেশে ফিরে এলুম। সাহেব আহ্লাদে আমাকে জড়িয়ে ধরলেন। তাঁরই কুঠিতে আমি ম্যানেজার নিযুক্ত হলুম। মাইনে হলো 1000 টাকা। সাহেবের সাথেই থাকতুম, খেতুম, পড়তুম। মাইনের টাকা তাঁরই কাছে জমা থাকত। অতিরিক্ত দান খয়রাতে এবং নানা রকম কারবারের জন্য সাহেবের যে অত দেনা হয়েছিল তা আমরা কেউ জানতুম না। বিষয়পত্র, কুঠি প্রভৃতি যখন সব নিলামে উঠবার উপক্রম হল, তখন হঠাৎ একদিন সাহেব আত্মহত্যা করলেন। সাহেব বিবাহ করেননি, সুতরাং তার কেউ ছিল না। পুলিশে তদন্ত করতে এসে তার দলিলের বাক্স থেকে একটা উইল বের করলে। তাতে তার কতক সম্পত্তি স্কুল, হাসপাতাল এই সমস্ত সৎকার্যে দান করে গিয়েছিলেন এবং দুটো বড় বড় কুঠি আমাকে দিয়ে গিয়েছিলেন। তার মধ্যে এটা একটা। বাকি সম্পত্তি দেনা শোধের জন্য দেন। এই সময় বাধা দিয়ে লীলা জিজ্ঞাসা করল,
ওই সম্পত্তিতে যদি সব দেনা শোধ হলো, তবে তিনি আত্মহত্যা করলেন কেন?
সাহেব যদিও লোক ভালো ছিলেন, কিন্তু এদিকে মহাদাম্ভিকও ছিলেন। দুর্নামের ভয়েই বোধহয় আত্মহত্যা করেছিলেন। বুঝুন না, আমাকে পর্যন্ত দেনার কথা জানাননি।
কত রকমের যে মানুষ থাকে, কিন্তু তার জন্যে আপনার এমন ছন্ন ছাড়া জীবন হলো কেন? গরিব ছিলেন, ভগবানের অনুগ্রহে বড়লোক হলেন, এ তো সুখেরই কথা। তাতে মদই বা খেতে আরম্ভ করলেন কেন? আর এমন সঙ্গতি থাকতে বিয়েই বা করেননি কেন?
প্রফুল্ল করজোড়ে বলল, ওই বিষয়টায় আমাকে মাপ করবেন। ক্ষত আরাম হয়ে আসছে, সে সমস্ত কথা বলতে গেলেই আবার স্মরণ করতে হবে, ক্ষতে আবার খোঁচা লাগবে। কথাটা এমন কাতরতার সঙ্গে উচ্চারিত হল যে লীলার আগ্রহ চতুর্গুণ বেড়ে গেল। কি এমন কথা যার জন্য এমন একটা শিক্ষিত মহৎ জীবন একরকম নষ্ট হতে বসেছে? বুঝল, যখন নিজের গোপনীয় কথা প্রকাশ করতে প্রফুল্ল নারাজ, তখন এত অল্প পরিচয় সেই কথাটা জানবার জন্য পুনরায় অনুরোধ করলে ভদ্রতার এবং নারীত্বের গাম্ভীর্যের বাইরে যাওয়া হবে।
তবু এই শিক্ষিতা নারী কৌতূহল দমন করতে পারল না। প্রফুল্লর সেই সময়কার সেই কাতরতা মাখানো সুন্দর মুখ তার কোমল নারী হৃদয়কে সহানুভূতিতে পূর্ণ করে দিল। এক রাত্রির আশ্রয়দাতা না হয় বন্ধুই হল, তার কাছে কতই বা দাবি আছে যে বন্ধুর অনিচ্ছা সত্ত্বেও তার গোপন কথা জানবার জন্য সে পীড়াপিড়ি করতে পারে। সবই সে ভাবল, ভেবেও কিন্তু সে কৌতূহল দমন করতে পারল না। ক্ষণেক থেমে একটু ইতস্তত করে হঠাৎ বলে ফেলল,
আমাকেও বলবেন না?
মনে মনে বলল, ছি ছি, আমি ওর এমন কে যার জন্যে আর কাউকে না বললেও আমাকে অন্তত ওর বলা উচিত। প্রফুল্ল ঈষৎ হেসে ফেলল। লীলা সেই হাসিতে আরও অপ্রতিভ হয়ে তাড়াতাড়ি বলে উঠল,
না না, আপনাকে বলতে হবে না।
প্রফুল্ল গলাটা পরিষ্কার করে নিয়ে বলল, আমি বলছিলাম কি, আপনি ক্লান্ত, আপনার শুনতে কষ্ট হবে, তার চেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুন, নইলে আমার আর বলতে কি। এমন সময় ডিনারের ডাক এলো। প্রফুল্ল বলল, আপনি খেয়ে আসুন, তারপর সব বলবো। কেবল একটা অনুরোধ, সব কথা শুনে এ হতভাগ্যকে ঘৃণা করবেন না। নানা রকমের চিন্তা একসঙ্গে মনে উদিত হওয়ায় লীলা এমন ভাবাভিভূত হয়ে পড়ল যে ভদ্রতার খাতিরেও সে কিছু বলতে পারল না। মন্ত্রচালিতের মতো ডিনারের টেবিলে গেল। গিয়ে দেখল শুধু তার খাবার টেবিলে দেওয়া হয়েছে। দেখে থমকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল,
আপনার?
আমি যে ঘরে শোব সেই ঘরেই খেয়ে নেব এখন।
না না, তা কি হয়?
কেন হবে না? আর অপরিচিতের সামনে আপনার খেতে সংকোচ বোধ হতে পারে।
আচ্ছা, সংকোচ করবার কথা আমার, আমি সংকোচ বোধ করছি না, আপনি কেন করছেন?
উত্তরে প্রফুল্ল যে কি বলল সে কথাগুলো বোঝা গেল না বটে, কিন্তু তার অর্থ লীলা স্পষ্টই বুঝল যে প্রফুল্ল না না বলে তার উক্তির প্রতিবাদ করছে এবং পাছে লীলা কোনো কারণে বিন্দুমাত্র আঘাত পায় সেই জন্য শশব্যস্ত হয়ে উঠেছে। চতুর বাবুর্চি তৎক্ষণাৎ প্রফুল্লরও খাবার এনে দিল। খেতে খেতে লীলা বলল,
যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনার কাহিনীটা এখনই শেষ করে ফেলুন না।
কথাটা তাহলে শুনবেনই। দেখুন, মিস লিলি বলে একজন ইংরাজ যুবতী তার বাপ মার সঙ্গে আমার সাহেবের কাছে প্রায়ই বেড়াতে আসতেন। সেই সূত্রে আমার সঙ্গে তার এবং তার বাপ মায়েরও পরিচয় হয়। বয়সের দোষে লিলি এবং আমার পরিচয় ক্রমে ঘনিষ্ঠতায় এবং ঘনিষ্ঠতা ক্রমে বিবাহ প্রস্তাবে গড়ায়।
লিলির বাপ মার কাছে যখন আমার এই প্রস্তাব করলাম, তখন তাঁরা আনন্দের সঙ্গে সম্মত হলেন। আমরা তখন যেন স্বর্গের অধিবাসী, মর্তের মৃত্তিকার সঙ্গে যেন আমাদের কোনোই সম্বন্ধ নেই। যাক, সে প্রেমের চিত্র আপনার সম্মুখে ধরা আমার পক্ষে ঠিক হবে না। লীলা অত্যধিক আগ্রহবশত কি বলছে না খেয়াল করেই বলে ফেলল।
না না, তুমি অসংকোচে বলো।
পরক্ষণেই ভুল বুঝে অতিরিক্ত লজ্জিত হয়ে পড়ল এবং নতমুখে বলল।
না না, আমি বলছি আপনি বলতে পারেন, আমি কিছুই মনে করব না।
প্রফুল্ল ঈষৎ হেসে বলল, তুমি সম্বোধনটা আবার তুলে নিলেন? হিন্দু সমাজ থেকে চ্যুত হয়ে ওই সম্বোধনটারই যে বড় অভাব হয়েছে। আজকাল হয় ইংরেজি সম্বোধন, নয় আপনি, হুজুর। এইসব লেফাফা দুরস্ত প্রাণহীন সম্বোধন শুনে শুনে কানশুদ্ধ বেসুরো হয়ে গেছে। যদি বা একটা ভালোবাসার, আত্মীয়তার সুর দৈবাত লেগে গিয়েছিল, সে সুরটাও নামিয়ে নিলেন। বড়ই করুণ এ স্বর, অন্তরের অন্তরতম স্থান থেকে উচ্চারিত। তাই হঠাৎ লীলার অজ্ঞাতে তার চোখের পাতা দুটি ভিজে উঠল। সে উত্তরে কিছুই বলতে পারল না, কেবল প্রফুল্লর অজ্ঞাতে অশ্রুধার কি করে মুছে ফেলবে সেই উপায় উদ্ভাবনেই ব্যস্ত হয়ে পড়ল। প্রফুল্ল এই স্নেহের দাবি আর তোলা সঙ্গত বিবেচনা করল না, পূর্বসূত্র অনুসরণ করে বলতে লাগল, বিশেষত্ব কিছুই নেই। প্রথম আবেগে সকলেরই মনের যে অবস্থা হয়, সকলেই যে সমস্ত কথা বলে থাকে, সকলেই যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে থাকে, অর্থাৎ এই জীবনে তুমি আমার সর্বস্ব, তুমি ছাড়া আর কারো এই হৃদয়ে স্থান নেই, ইত্যাদি ইত্যাদি, আমাদের মধ্যেও তাই হয়েছিল। তারপর স্ত্রীলোকের ভালোবাসার গভীরতা বোঝা গেল যখন সাহেবের দেনার কথা মহাজনের দ্বারাই প্রচারিত হয়ে পড়ল। সেই সময় লিলির সঙ্গে দেখা হলো। ভালোবাসার উত্তাপ তখন একদম কমে গিয়েছে। প্রেমালাপ তো দূরের কথা, কথাবার্তাও ছাড়া ছাড়া হতে লাগল। পাছে ঘনিষ্ঠতায় আমি মনে করি লিলির ওপর আমার পূর্ব দাবি অব্যাহতই আছে। তারপর লিলির মা আমাকে জানিয়ে গেলেন, বাঙালির সঙ্গে মেয়ের বিয়ে দিলে তাদের সমাজে তারা হীন হয়ে পড়বেন, এমনি আভাস তাঁরা পেয়েছেন। এই কৈফিয়তের প্রয়োজন ছিল না, কারণ তার কন্যাই তার ব্যবহারে স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল। নারী জাতির সঙ্গে অন্তরঙ্গভাবে মেশা সেই আমার প্রথম, সেই আমার শেষ। তার ফলে নারীকে এখন দূর থেকেই নমস্কার করে থাকি, আর তার ফলে আমি এখন মাতাল। লীলা একটু হেসে বলল,
তবে যে আমাকে দূর থেকে ঘরে ডেকে আনলেন।
আপনাকে বিপন্না দেখে ঘরে ডেকে এনেছি, ওভাবে তো আর। বলেই থেমে গেল। বুঝল কথাটা সত্য হলেও বলা অশোভন হবে। লীলাও তা বুঝল, কিন্তু তার মন তখন সহানুভূতিতে ডুবে গেছে। কাজেই গণ্ডি অতিক্রম করে আরও অগ্রসর হয়ে বলল,
কিন্তু সবাই আপনার লিলি নয়। ইংরেজ লিলি অমন করতে পারে, কিন্তু সকলেই কি তা পারে?
এইবার প্রফুল্ল মুখ তুলে পূর্ণ দৃষ্টিতে লীলার মুখের পানে চাইল। লীলা সে দৃষ্টি সহ্য করতে না পেরে চোখ নামিয়ে নিল। প্রফুল্ল বলল, না, বেশ আছি। যে কদিন বেঁচে আছি এই মদই আমাকে সব ভুলিয়ে রাখবে। আপনি এক রাত্রির অতিথি, কালই চলে যাবেন। একটা অনুরোধ, এই হতভাগ্য মাতালকে মনে রাখবেন। আর যদি পারেন তো একটু ভালো। না না, আর কিছু না, আমি কিছুরই যোগ্য নই। লীলা অতি ধীরভাবে বলল।
যদি ক্ষমা করেন তো একটা কথা বলি। আমি বলি কি, অনেক দিন রাত্রির অতিথি ওই বোতল গ্লাসগুলোকে চিরজীবনের মতো বিসর্জন দিয়ে এই এক রাত্রির অপরিচিতা অতিথিকে সেই স্থানে বসিয়ে দিতে কি পারেন না?
প্রফুল্ল সহাস্যে বলল, এক রাত্রের অতিথিকে চিরজীবনের জন্য স্থান দিতে পারি, কিন্তু বহুদিনের অতিথির বিসর্জনের ভার নবাগতা অতিথিকেই যে তাহলে নিতে হয়। বাইরে ঠিক এই সময় একটা পাখি ডেকে উঠল। লীলা বলল,
ওই শুনুন, পাখি বলছে তথাস্তু।